এদিকে পনেরোই আগস্ট ঘিরে রাতেই ভয়ানক উত্তেজনা ধানমন্ডি বত্রিশে। রাতেই ভয়ানক অ্যাকশনে আওয়ামী লীগের প্রশিক্ষিত গেরিলা বাহিনী ঘিরে ফেলেছে ঢাকার চারিপাশ। রাতেই ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিল গেরিলা বাহিনী। সতর্ক অবস্থানে সেনাবাহিনী সহ আরও আটটি ইউনিট।
দৃশ্যে এই মুহূর্তে একজনকে একজনকে বিক্ষুব্ধ জনতা একজনকে ধরে মারছে।
ধানমন্ডি বত্রিশের প্রধান সড়কে রাখা হয়েছে জলকামান। পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবেই
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও ভালো নেই বাংলাদেশ। রাতের ভিতরেই কিয়ামত ঘটে যাওয়ার মতো কাণ্ড ঘটাচ্ছে আওয়ামী লীগ। রীতিমতো আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীকে দেখেই জলকামান সহ যত প্রকার মরণাস্ত্র আছে সবগুলো নিয়ে ধানমন্ডি বত্রিশ ঘেরাও করে রেখেছে সেনাবাহিনী সহ আরও আটটি ইউনিট। দর্শক, কি হতে চলেছে? থমথমে পুরো ঢাকা শহর। ইতিমধ্যে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা মিলে একজন বিএনপি নেতাকে কঠিনভাবে পিটিয়েছে। দর্শক, কথা বাড়াবো না। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা হয়তোবা আজকে রাতের থেকে কালকে রাত পর্যন্ত, এর ভিতরেই সরকার ফেলে দেওয়ার ঘোষণা দিয়েছে শেখ হাসিনা। তবে এবার আওয়ামী লীগ নেতাকর্মীরা বসে থাকবে না, আজকে রাতের ভিতরে যে কোনো কিছু ঘটাতে পারে। দর্শক, চলুন দেখে আসি সেখানকার অবস্থা। আশা করি সঙ্গেই থাকবেন। আর পরবর্তী আপডেট খুব দ্রুত আসতেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
দর্শক, আপনারা দেখছেন যে ধানমন্ডি বত্রিশে এই মুহূর্তে একজনকে একজনকে বিক্ষুব্ধ জনতা একজন
ধানমন্ডি বত্রিশের প্রধান সড়কে রাখা হয়েছে জলকামান। পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনোভাবেই যাতে এই ধানমন্ডি বত্রিশে প্রবেশ করতে না পারে এবং কোনো ধরনের কর্মসূচি করতে না পারে, সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সহ যে সকল সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু তৎপর রয়েছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপি যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা সন্ধ্যার পরপরই ধানমন্ডি বত্রিশের এই মূল ফটকের সামনে তারা অবস্থান করেছে এবং তারা এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান এবং বিক্ষোভ তারা করছেন। দর্শক, আমরা যদি এখানে উপস্থিত এই নেতাকর্মীদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, এখানে আসলে কেন অবস্থান করছেন আপনারা?
এখানে আমরা অবস্থান করতেছি যতটুকু শুনতে পেলাম আর কি, যে ফেসিবাদের দোসররা কিছু নাশকতা করবে আর কি এই এলাকায়। এটা শুনে আমরা একটু অবস্থান করতেছি যাতে নাশকতা করতে না পারে। এই
আপনাদের অবস্থান কত সময় চলবে এখানে?
জানি না, সারা রাত্র কতক্ষণ থাকবো সেটা শিওর জানি না।
আসলে নৈতিকভাবে ফ্যাসিস্টদের পরাজয় ঘটেছে। এই পরাজয়ের মধ্যে দিয়ে তারা আসলে সব হারিয়েছে। আমি মনে করি এখন তারা যে এই স্থানটা তাদেরই, কিন্তু তাদের এখানে নৈতিকভাবে আসার কোনো অধিকারই নেই। আশা করি তারা এটা অনুধাবন করবেন এবং ভবিষ্যতে এই জন্য দেশ জাতির কাছে ক্ষমা চাবেন।
আমরা এখানে এসেছি কোনো ধরনের নাশকতা হঠাৎ করে কিছু একটা করার যে একটা খবর খবর পাওয়া যাচ্ছে সেটি যেন না ঘটে, এদেশে এই এলাকার মানুষকে এ ব্যাপারে সচেতন রাখা এবং আসলে প্রশাসনকে সাহস যোগানোর জন্য এসেছি। এটা একটা চলমান প্রক্রিয়া। আমার মনে হয় আমরা যে আসছি, যতটুকু জানি বেশ কিছু সময় থাকবে এখানে। দেখেন, যারা পরাজিত একসময় তো তারা এখানে জুলুম করতো। এই স্থান এই কান দিয়ে এই জাতীয় লোকগুলো যারা এখানে বসে আছে, আপনার মনে হয় কখনো ভাবতেও পারেন নাই পা দেবে, তারা এইরকম স্বৈরাচার ছিল। তো সেই অবস্থার মধ্যে তারা যদি এখানে অধিকার চর্চা করতে আসে, এটাই অনধিকার চর্চা। যদিও বলবো বত্রিশ নম্বর তাদের ঐতিহাসিক, কিন্তু পরিস্থিতি তাদের জন্য ঐতিহাসিক না। এই দেশটাকে গত পনেরো বছরে যা উপহার দিয়েছে তারা, এটা এই দেশের মানুষ অক্ষরে অক্ষরে মনে রাখবে।
দর্শক, যেমনটি দেখছেন, পনেরোই আগস্টে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছেন সেই সকল নেতাকর্মীরা যাতে ধানমন্ডির এই বত্রিশ নম্বর বাড়িতে এসে নাশকতা সৃষ্টি করতে না পারে সেই জন্য বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু তৎপরভাবে এই ধানমন্ডি বত্রিশে কিন্তু অবস্থান করছেন। আমরা আরও একটু কথা বলার চেষ্টা করব তাদের সাথে। আসলে আপনারা কেন অবস্থান করছেন এখানে?
আমরা এখানে অবস্থান করছি, গত বছরও আমরা অবস্থান করেছি, গত বছর না এই বছরও অবস্থান করছি। স্বৈরাচার বিতাড়িত হওয়ার পরে স্বৈরাচারের কিছু প্রেতাত্মা বাংলাদেশে রয়ে গিয়েছে এখনও। আর সজীব ওয়াজেদ জয় তাদের তাদেরকে আবার ওই উস্কানি দিচ্ছে, তাদেরকে উস্কানি দিচ্ছে বিদেশে বসে যে প্রোগ্রামগুলো করার জন্য। বাট আমি মনে করি স্বৈরাচার আর বাংলাদেশে কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, উঠার কোনো সুযোগ নাই। বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে যে আওয়ামী লীগের মুজিবের যে আজকে যাই হোক যেই ঘটনাকে কেন্দ্র করে আপনারা এখানে আসছেন, আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি কোনোভাবে নাশকতা সৃষ্টি করার চেষ্টা করে তাহলে সেক্ষেত্রে কি করবেন আপনারা?
যদি ওরা নাশকতা করার চেষ্টা করে, করতে পারবে না, তারপর যদি করার চেষ্টা করে জনগণ নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনারা কত সময় অবস্থান করবেন এখানে?
আমরা আজকে সারা রাত আছি, কালকেও সারাদিন আছি, নন স্টপ এখন থেকে আগামীকালকে রাত পর্যন্ত থাকবো আমরা ইনশাআল্লাহ।
এই জায়গাটাতে তো সাধারণ মানুষের চলাফেরা একদমই সীমিত করা হয়েছিল, তারপরে আপনারা এসেছেন এবং আপনারা এখানে অবস্থান করছেন।
জি, এখানে যেটা হয়েছে, প্রশাসন থেকে এটাকে সীমিত করা হয়েছে, কারণ সীমিত যদি না করতে করতো তাহলে এই সুযোগটা আওয়ামী লীগের যারা গুন্ডা পান্ডা নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীরা আছে তারা এটাকে সুযোগ হিসাবে ব্যবহার করত।
আসসালামু আলাইকুম। পনেরোই আগস্টকে ঘিরে গত বেশ কিছুদিন ধরে টান টান উত্তেজনা চলছে। সরকারের মধ্যেও অবশ্যই এক ধরনের আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে, সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ কাজ করছে। সেই পনেরোই আগস্টের পূর্বক্ষণে চোদ্দোই আগস্ট আমরা কি কি ধরনের চিত্র দেখতে পেলাম, বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বরকে কেন্দ্র করে। বত্রিশ নম্বরের সামনে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার সকাল থেকেই অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, সাজোয়া যান রাখা হয়েছে, এমনকি এপিসিও আনা হয়েছে বত্রিশ নম্বরের সামনে। এই যে এত এত নিরাপত্তা, এগুলো কি কারণে? কারণটি কি এই যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুর দিনটিকে সামনে রেখে সাধারণ মানুষ সেখানে শ্রদ্ধা জানাতে গেলে তাদের নিরাপত্তা দেয়া হবে? এটা তো মনে করার কোনো কারণ নেই। বরং সেখানে যাতে কেউ না যেতে পারে তার জন্যই এই অতিরিক্ত নিরাপত্তামূলক ব্যবস্থা। তার মানে সরকার কতটা ভয় আছে আমরা তো বুঝতেই পারছি। এর আগে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বা শোক দিবস পালনের জন্য আহ্বান জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তারও আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি কয়েকজন সাংবাদিকের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছিলেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানিয়েছি। তিনি বলেছেন যে বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড হয়েছে, এটি অন্যান্য সাধারণ দিনের মতন একটি দিন, পুরো আগস্টের যে একত্রিশ দিন তার মতোই। এবং কেউ যদি ধানমন্ডিতে বা কোথাও কোনো কর্মসূচি পালন করে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সেই প্রসঙ্গে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের ব্যানারে যদি কেউ কোনো কর্মসূচি গ্রহণ করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, তার কারণ আইনি মারপ্যাচ তো রয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে নির্বাহী আদেশে, সেটা নয় বাদ বাদ দিলাম। সাধারণ মানুষের পক্ষ থেকে কেউ যদি বা কোনো সাংস্কৃতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে কেউ যদি কোনো ধরনের কর্মসূচি নেয় তাদেরকে কোন আইনে বাধা দেওয়া হবে? আইনটা কিসের? নাকি এর মধ্যে চুপি চুপি কোনো আইন তৈরি করে ফেলেছে সরকার পনেরোই আগস্ট কেন্দ্র করে, আমরা জানি না। শুনলাম ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে বিএনপির স্থানীয় কিছু নেতাকর্মীও অবস্থান নিয়েছে। যদি কেউ সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে ভবনটি ছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের অন্যতম প্রতীক, সেখানে কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে যায় তাদেরকে প্রতিহত করা হবে। যদিও এই নিউজটি আর তেমন কোনো গণমাধ্যমে আসেনি, ঢাকা এক্সপ্রেস নামে একটি গণমাধ্যমে এসেছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে, লাইভ করা হয়েছে।
বিএনপির মতন একটি বৃহৎ রাজনৈতিক দল এবং নিঃসন্দেহে মুক্তিযুদ্ধে বিএনপি প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের যে অবদান সেটি তো অস্বীকার করার মতো নয়, এবং বিএনপি নিজেও দাবি করে যে স্বাধীনতার ঘোষক তিনি। যদি তাই হয়ে থাকে তাহলে স্বাধীনতার স্থপতি যার নির্দেশে মুক্তিযুদ্ধ সংঘটিত হলো সেই ব্যক্তিটিকে কেন্দ্র করে এ ধরনের কার্যক্রম কেন নিয়ে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, খুলনাতে যেই কাহিনীটা ঘটেছে সেটা আপনাদের বিস্তারিত বলি। পনেরোই আগস্টকে কেন্দ্র করে নিয়ে দুই পিস গরু, বড় বড় গরু এবং ডেকোরেটর থেকে কয়েকটি ডেক্সি ভাড়া করা হয়েছিল তেহেরি রান্না করার জন্য। রীতিমতো শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের ঘোষণা মতে খাওয়া দাওয়া করে শোক মিছিল করবে এবং এই মিছিলের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের ডাক দিয়ে ডক্টর ইউনূসের খেল খতম করে দিবে। দর্শক, বলেই দিলাম যে আওয়ামী লীগের কি প্ল্যান ছিল। তবে শতভাগ নিশ্চিত যে এই কর্মসূচিতে আওয়ামী লীগ কিছু একটা করবে, হয়তো জিতবে নয়তো হারবে। কি হতে পারে দর্শক, আপনার মতে কি হলে ভালো হয়? আসলে ডক্টর ইউনূসকে কি আপনি চান? আপনি সাধারণ জনগণ, আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল আইন মান্য করে একজন সুষ্ঠু নাগরিক, সম্মানিত ব্যক্তি হিসেবে আপনি কি চান? এবং আপনার মনের ভাষাটাকে একটু লিখুন তো ভাই, দেখি যে আসলে আপনি বাংলাদেশের মানুষ দেখতে চায় যে আসলেই এখন সুখে আছে নাকি ডক্টর শেখ হাসিনা, অর্থাৎ শেখ হাসিনার যুগে ভালো ছিল, কি মনে করেন আপনি? দর্শক, আমি নিজস্বভাবে মনে করি, সরি আমারটা আমি বলবো না, তবে আপনাদের ওপিনিয়ন, আপনাদের মতামতটা জানাইলে যে আপনি কি চান, আপনি কমেন্ট করলে সেই কমেন্টের রিপ্লাই আমি জানাবো যে আমি কি চাই। তো দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। রাতে আরো কয়েকটি গরম খবর আসতেছে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। কি হতে যাচ্ছে রাতভর কিন্তু থমথমে অবস্থা হতে যাচ্ছে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।